কর্কট রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখ কর্কট রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটু বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মাসের 15 তারিখ থেকে অর্থাৎ জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত সূর্য, শুক্র, বুধ 12তম ঘরে অবস্থান করার জন্য বেশ কিছু কর্কট রাশির জীবনে চ্যালেঞ্জ এবং সংঘর্ষের বিষয়টি আমি লক্ষ্য করছি, যার জন্য শিক্ষার্থী যারা আছেন, যারা শিক্ষা গ্রহণ করছেন, বিদ্যার্থী, স্টুডেন্ট, তাদের সাময়িকভাবে পড়াশোনা ব্যাঘাত ঘটবে। এই 15টি দিন ব্যাঘাতের ভিতরেই থাকবে। একই রকম ভাবে কর্মক্ষেত্র এবং সংসার জীবনেও কর্কট রাশির মানুষরা প্রতিবন্ধকতার মধ্যে পড়তে যাচ্ছেন, অথবা কোনো একটি ছোট হোক বড় হোক, ছোট বড় ঝামেলা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, তবে ঝামেলায় পড়তে যাচ্ছেন। কিছু সংখ্যক মানুষ আবার ইতিমধ্যে এ ধরনের সংঘাত সংঘর্ষে জড়িয়ে পড়েছেন। সেটি আপনি আপনার বৈবাহিক জীবনেও হতে পারে, আপনি কোন আইনি জটিলতা হতে পারে, আবার আপনার প্রফেশনাল লাইফেও হতে পারে। বিশেষ করে যাদের শনি খারাপ অবস্থায় জন্মকুণ্ডলিতে আছে, অর্থাৎ আপনি জন্মের সময় আপনার জন্মকুণ্ডলিতে শনি খুব একটা স্ট্রং ছিল না, ভালো অবস্থায় ছিল না, দুস্থ অবস্থায় ছিল বা শত্রু গৃহে ছিল, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে সংঘাত সংঘর্ষ প্রতিবন্ধকতাগুলো আরো বেশি বিরূপ আকার ধারণ করবে। আবার কিছু সংখ্যক কর্কট রাশির ক্ষেত্রে চুক্তি ভঙ্গ, অর্থাৎ কোনো চুক্তি হয়েছিল তা ভঙ্গ হতে পারে, হাতাহাতি, মারামারি, ঝগড়াঝাটি, তর্কাতর্কি, ফোনে কোনো থ্রেটিং দেওয়া বা মেসেজের মধ্যে আপনাকে খারাপ কিছু বলা বা হেনস্থা করা, অথবা বড় সালিশি করে মারামারি পর্যন্ত এই পরিস্থিতি গড়াতে পারে। সবার ক্ষেত্রে বলছি না, কারো ক্ষেত্রে কম হবে, কারো ক্ষেত্রে বেশি হবে। বিশেষ করে পুষ্যা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কর্কট রাশির পরিস্থিতি জটিলতা অনেকদের তুলনায় বেশি লক্ষ্য করা যাবে। অর্থাৎ পুষ্যা নক্ষত্রের মানুষরা কিন্তু এ ধরনের জটিলতা একটু বেশি করবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মঙ্গল গ্রহের প্রভাবে জুন মাসের 30 তারিখের মধ্যে অর্জনের ক্ষেত্রে সমস্ত জটিলতা সমাধানের পথে এগিয়ে যাবে। সম্পূর্ণরূপে না হলেও আপনি সমাধানের পথ খুঁজে পাবেন। সম্পূর্ণরূপে সমাধান না হলে আপনি যতটুকু সমস্যার সমাধানের জন্য চেষ্টা করবেন বা আপনার জন্য যতটুকু দরকার মিনিমাম, সেই বিষয়টি কিন্তু আপনাকে সন্তুষ্ট হওয়ার মতো রেজাল্ট এ সময় কিন্তু আপনার বিভিন্ন গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে আপনি সন্তুষ্ট হতে পারবেন, এমন একটি রেজাল্ট আপনাকে আপনার ভাগ্য এনে দিবে। বিশেষ করে যারা ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করছেন সেসব কর্কট রাশির মানুষদের সমস্যার সমাধানের প্রতি অগ্রগতি বেশি ঘটবে এমনটি আমি লক্ষ্য করছি। অন্যদিকে কিছু কর্কট রাশির মানুষদের মধ্যে জুন মাসের 15 তারিখ থেকে সূর্য এবং শুক্রের দ্বৈত প্রভাবে কোনো একটি পার্টিকুলার বিষয়ে একগুয়ে জেদি অনমনীয় হয়ে পড়তে লক্ষ্য করা যাবে। আপনার ভিতরে একটা জেদ চলে আসতে পারে, যার ফলে শিক্ষার্থী যারা আছেন তাদের শিক্ষায় বিরূপ প্রতিক্রিয়া পড়বে। কর্মজীবীদের চাকরি, ব্যবসা এগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে, পারিবারিক জীবনের সম্পর্কের ক্ষেত্রে অবনতি ঘটতে পারে, জোড়া লাগানো কোনো সম্পর্ক, রিসেন্টলি যারা সম্পর্ক জোড়া লাগিয়েছেন বা সম্পর্ক ঠিক করে এনেছেন তাদের আবার তা ভেঙে যেতে পারে, বা লম্বা সময় ধরে চলতে থাকা একটা ভালো সম্পর্ক এ সময় কিন্তু ভাঙনে রূপ নিতে পারে। বিশেষ করে আপনি যখনই কোনো একটি পরিস্থিতি জোর করে নিয়ন্ত্রণ করতে চাইবেন, সেটি ব্যক্তিগত জীবনে হোক অথবা পেশাগত জীবনে হোক, তা এ সময় সংঘাত সংঘর্ষের দিকে এগিয়ে যাবে। কিন্তু কর্কট রাশিদের তাদের নিজের নিরাপত্তার জন্য সংঘাত সংঘর্ষ ঘটার মতো পরিস্থিতি তৈরি হলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য কোমর বেঁধে মাঠে উঠে পড়ে লাগতে দেখা যাবে। অর্থাৎ আপনি আপনার নিরাপত্তা বজায় রাখার জন্য, সেটি থাকুক আর না থাকুক, নিজের সেফটি আপনি আগে বা নিজের নিরাপত্তা এই কর্কট রাশিদেরকে আগে ঠিক করে আনতে দেখা যাবে। তবে বন্ধুরা, জুলাই মাসের শুরু থেকে শনি বক্রি অবস্থায় থাকবে, যেহেতু সে জুন মাসের 30 তারিখে বক্রি অবস্থায় চলে যাবে। এর পাশাপাশি শুক্র গ্রহরও এখানে একটা আমি জুলাই মাস থেকে একটা ভালো প্রভাব দেখতে পাচ্ছি। এই যে দুটো গ্রহ, শনি গ্রহ এখানে কিন্তু আপনাদের অষ্টম ঘরে থেকে বক্রি হওয়ার জন্য আপনারা কিন্তু এই শনির ঢাইয়ার যে খারাপ প্রভাব আছে সেখান থেকে সাময়িকভাবে বেরিয়ে এসে একটা শুভ প্রভাব পাবেন। এখানে সূর্য বা অন্যান্য যে শুভ গ্রহরা আছে তাদের শুভ প্রভাবে আশ্চর্যজনক শুভ পরিবর্তন কিন্তু কর্কট রাশিদের অসংখ্য মানুষরা এ সময় লক্ষ্য করবেন। জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে এমন কিছু বিস্ময়কর অপ্রত্যাশিত ভালো ঘটনা কর্কট রাশিদের সাথে ঘটবে, যা পজিটিভ না হলেও আপনার জন্য নেগেটিভ হবে না এবং আপনি আশাপ্রদ কিছু কিন্তু এই সময় পাবেন, আপনার আশানুরূপ কিছু হবে। কারো ক্ষেত্রে তো অনেক পজিটিভ হবে, কারো ক্ষেত্রে পজিটিভ না হলেও নেগেটিভ হবে না, আপনাকে কোনো না কোনো প্লাস দিবে। অর্থাৎ একবার খুব আহামরি কিছু হলো না, কিন্তু প্লাস হবে আপনার জন্য, জিনিসটা মাইনাস হবে না। বিষয়টি পারিবারিক জীবনে সম্পর্কের উন্নতি, কর্মক্ষেত্রে এই কর্মক্ষেত্র পরিবর্তন, অর্থাৎ আপনি একটা খারাপ জায়গা থেকে একটু ভালো জায়গায় যাবেন। আপনার বসটা হয়তো ভালো ছিল না, খারাপ একটা বসের কাছে ছিলেন, একটু দেখবেন যে আপনার বসটা পরিবর্তন হবে, একজন ভালো মানুষ আসবে। অথবা অনেকেই আছেন যে সময় বিদেশ গমন করবেন, অথবা বিদেশে জটিল পরিস্থিতিতে আপনি পড়েছিলেন, যেহেতু বৃহস্পতি গ্রহ 11তম ঘরে আছে, দ্বাদশ ঘরে সূর্য আসছে, যার ফলে বিদেশটা কিন্তু এই সময় বিদেশে যেসব জটিল অবস্থায় মানুষ পড়ে আছেন তারা কিন্তু অবস্থা শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। তবে বিষয়টি বিদেশ হোক আর দেশ হোক, যে কোনো কিছুতেই কিন্তু মোটামুটি ভালো পরিবর্তন এই জুলাই মাসের 15টি দিন কর্কট রাশির মানুষরা পাবেন। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কর্কট রাশির ক্ষেত্রে ভালো পরিবর্তন বেশি ঘটবে, অন্য নক্ষত্রের ক্ষেত্রেও ঘটবে, তবে পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আমি শুভ পরিবর্তনটা বেশি লক্ষ্য করছি। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কর্কট রাশিদের কাছে জুলাই মাসের প্রথম থেকে কম বেশি সবাই সুখ অনুভব করবেন। যাদের স্বাস্থ্যগত সমস্যা ছিল, আপনারা রিসেন্টলি অসুস্থ হয়ে পড়েছিলেন বা লম্বা সময় ধরে অসুস্থ ছিলেন, তাদের স্বাস্থ্যের উন্নতি কিন্তু এ সময় লক্ষ্য করা যাবে। শিক্ষাক্ষেত্র পরিস্থিতি নমনীয় হয়ে আসবে। যারা শিক্ষাঙ্গনে বা আপনার শিক্ষাক্ষেত্রে একটু কঠিন অবস্থা পার করছিলেন, দেখবেন যে আপনার পরিস্থিতি একটু ফ্লেক্সিবল হয়ে আসবে। কর্মক্ষেত্র শুভ পরিবর্তন আসবে, অর্থাৎ এমন কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটবে যা লম্বা সময় ধরে যেসব কর্কট রাশির মানুষরা কঠিন অবস্থায় ছিলেন বা আপনি বন্দী অবস্থায় ছিলেন, জেলখানায় ছিলেন বা কেউ আপনাকে বন্দী করে রেখেছিল বা আপনি কোনো অদৃশ্য কোম্পানির কোনো বেড়াজালে পড়েছিলেন বা লোনের জালে জর্জরিত হয়েছিলেন, একটা অদৃশ্য শিকল দিয়ে আপনাকে বেঁধে রাখা হয়েছিল, সেখান থেকে বেরিয়ে এসে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। পাশাপাশি শুক্র এবং বুধ গ্রহের প্রভাবে কর্কট রাশির মানুষদের এ সময় আর্থিক উন্নতি ঘটবে, যার ফলশ্রুতিতে আপনি প্রয়োজন মিটিয়েও অতিরিক্ত অর্থ সঞ্চয় করতে পারবেন। কেউ আবার এ সময় ভ্রমণে বের হবেন, এমনটি আমি লক্ষ্য করছি। তবে পরিস্থিতি যাই হোক না কেন, আর্থিক অবস্থা ভালো হয়ে আসার জন্য জুলাই মাসের 15 তারিখের মধ্যে বেশিরভাগ কর্কট রাশির দাম্পত্য জীবন, যারা বিবাহিত আছেন, দাম্পত্য জীবনে জটিলতা চলছিল তা সাময়িকভাবে হলেও মিটে যাবে। অর্থাৎ আপনারা কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে একটি কম্প্রোমাইজে যেতে পারবেন, একটি শান্তি ফিরে আসতে দেখবেন। অন্যদিকে যেসব প্রেমিক প্রেমিকার মধ্যে অথবা হাজবেন্ড ওয়াইফের মধ্যে কথা বন্ধ ছিল বা আপনার প্রিয় মানুষটির সাথে আপনার কথা বন্ধ হয়েছিল, তাদের মধ্যে পুনরায় আবার কথোপকথন শুরু হবে, মিল হবে। আপনাদের মধ্যে কোনো একজন প্রথমে যোগাযোগ করে, এটি আপনিও হতে পারেন, আপনার মানুষটি হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। দেখা যাবে যে একজন পদক্ষেপ নিয়ে এই মনোমালিন্যতা দূর করে আবার পুনরায় কথা সৃষ্টি হবে। পড়ালেখাতেও এ সময় শিক্ষার্থীদের মনোযোগ ফিরে আসবে, কঠিন অবস্থা থেকে পরিত্রাণ পাবেন। অন্যদিকে বিদেশে যারা বসবাস করেন, বিশেষ করে যারা চুক্তিভিত্তিক অবস্থায় আছেন, যে আপনাকে চুক্তিতে বিদেশে নিয়ে গিয়েছিল বা আপনি কাজ করছেন, ভিসার নিশ্চয়তা ছিল না যে আমাকে যখন তখন পাঠিয়ে দিতে পারে, তাদের এই সময় অপ্রত্যাশিত শুভ পরিবর্তন ঘটবে। এমন হতে পারে আপনাকে পার্মানেন্ট করে নিতে পারে বা বসের সুনজরে এসে যেতে পারে, যার জন্য আপনার একটা নিশ্চয়তা আসবে। পাশাপাশি যারা অনলাইনে বিদেশে রিমোট জব করেন অথবা ফ্রিল্যান্সিং করছেন, না হলে ইউটিউব ফেসবুকের মাধ্যমে অর্থ উপার্জন করেন বা আপনারা অর্থ উপার্জন লম্বা সময় ধরে করে আসছেন, তাদের জন্য অপ্রত্যাশিত সুযোগ আসবে। ছোটখাটো ভাইরাল হওয়ার মতো অনেকের সাথে ঘটনা ঘটবে। আপনারা অনলাইনে কোনো কাপড় বিক্রি করেন বা গয়নাগাটি বিক্রি করেন বা প্রোডাক্ট বিক্রি করেন, যে কোনো প্রোডাক্ট হতে পারে, এ সময় কিন্তু অনলাইনে যারা কাজ করছেন তাদের কিন্তু হঠাৎ করে দেখা যাবে যে বড় অ্যামাউন্টের কোনো প্রফিট হবে। আবার এ সময় বিয়ের জন্য যারা জীবনসঙ্গী খুঁজছিলেন অথবা দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছেন কিন্তু মনের মতো পার্টনার খুঁজে পাচ্ছিলেন না বা পার্টনার আসছিল না, তাদের ক্ষেত্রেও এ সময় উপযুক্ত সঙ্গী খুঁজে পাওয়ার সুযোগ তৈরি হবে। যাদের ক্ষেত্রে এমন কিছু হবে না যে না পার্টনার আসেনি, কিছু আসেনি, তাদের অনুরাগী হয়ে বিশেষ কর্ম শুরু করতে লক্ষ্য করা যাবে। সেটি আপনি ইউটিউব শুরু করলেন বা আপনি গান বাজনা শুরু করলেন বা যে কোনো কিছু ব্যবসা শুরু করলেন বা নতুন কোনো কাজ শুরু করলেন, অনুরাগী হয়ে একেবারে সেই কাজের প্রতি আপনি ঝুঁকে যাবেন। কারোর জন্য বিষয়টি বিদেশ গমনের মতো বিষয় হতে পারে, নতুন বিজনেস হতে পারে, অনলাইন ভিত্তিক কিছু, ওই যে বললাম ইউটিউব ফেসবুক হতে পারে, নতুন কিছু শুরু করার মতো ঘটনা ঘটবে বা আপনি শুরু করবেন। বিশেষ করে অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কর্কট রাশির মানুষদের জুলাই মাসের 15 তারিখের মধ্যে নতুন কিছু সংঘটিত হতে যাচ্ছে। কারো ক্ষেত্রে বিয়ে হতে পারে, কারো ক্ষেত্রে ব্যবসা হতে পারে, কারো ক্ষেত্রে বিদেশ গমন হতে পারে, যা আপনার জীবনে আগে ছিল না এমন কিছু আমি দেখছি যে এই অশ্লেষা নক্ষত্রে, হ্যাঁ অন্য নক্ষত্রের মানুষেরও হবে, কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বিষয়টি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, কর্কট রাশির মানুষরা জুলাই মাসের প্রথম 15টি দিন ইচ্ছে করলে নিজের পরিবেশ পরিস্থিতি আরামদায়ক করে তুলতে পারবেন। এছাড়াও যাদের কোনো দীর্ঘ সময় ধরে মনের ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, অর্থাৎ আপনার মনে কোনো আকাঙ্ক্ষা বাসনা ছিল, তাও এ সময় পূরণ করার সুযোগ আসবে। আপনি যদি পাত্র বা পাত্রী জীবনসঙ্গী খুঁজতে থাকেন, এ সময় কিন্তু আপনার সেই মনোবাসনা পূরণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। বিশেষ করে কর্কট রাশিদের কমিউনিকেশনের এনার্জিটা এ সময় শুভ থাকার জন্য বিভিন্ন ধরনের যোগাযোগের মাধ্যমে আপনি আপনার ইচ্ছা পূরণ করতে সক্ষম হবেন। কারণ দ্বিতীয় ঘরে সিংহ রাশির উপরে শনির সপ্তম বক্রী দৃষ্টি পড়বে, যার জন্য দ্বিতীয় ঘরটি আপনাদের কমিউনিকেশনের জায়গা। এই কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু আপনাদের প্রভূত উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। অনেকে আছেন যে কমিউনিকেশনের মাধ্যমে অনেক টাকা এই সময় উপার্জন করতে পারবেন, না হলে মনের মতো সঙ্গী খুঁজে পাবেন, অথবা আপনি কমিউনিকেশনের মাধ্যমে কোনো চাকরি, ব্যবসা, বিদেশ এগুলি আপনি পেয়ে যেতে পারেন। বিদেশে যাওয়ার পথ আপনার খুলে যেতে পারে। যে সময় ভিসার ইন্টারভিউর জন্য আপনি খুব ভালো ইন্টারভিউ দিতে পারবেন, বা চাকরির ইন্টারভিউ, যে ইন্টারভিউ বলেন না কেন, আপনার কমিউনিকেশন এই সময় খুব ভালো থাকবে। এছাড়াও যেসব কর্কট রাশির মানুষরা ইন্টারভিউ দিবেন, এই যে একটু আগে বললাম, চাকরির ইন্টারভিউ হোক বা বিয়ের ইন্টারভিউ হোক, যে কোনো ইন্টারভিউ হোক, তাদের উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু সর্বাধিক পর্যায়ে থাকবে। আপনি খুব দেখবেন যে খুব ভালো একটা চান্স এ সময় আপনার কাছে চলে আসবে। সর্বোপরি কর্কট রাশির মানুষরা জুলাই মাসের 15 তারিখের মধ্যে স্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারবেন। আপনার পারিপার্শ্বিক অবস্থার ভিতরে আপনি স্থিতিশীলতা নিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিও প্রায় শেষে চলে এসেছে। তো আমাকে অসংখ্য মানুষ আমাকে দিয়ে তাদের বার্থ চার্ট অ্যানালাইজ করাতে চায়, আমার সাথে যোগাযোগ করতে চায়, আমার সাথে কনসালটেশন নিতে চায়, পরামর্শ নিতে চায়, অনেকে আমার সাথে দেখা করতে চায়। তো আমি যে নিচে যে স্ক্রিনে ফোন নাম্বারটা দিয়ে রেখেছি, অনুগ্রহ করে আপনারা এই ফোন নাম্বারে WhatsApp আছে, আপনারা appointment নেওয়ার জন্য মেসেজ করুন। এখানে আপনি SMS ও করতে পারেন, WhatsApp মেসেজও করতে পারেন। অনেকে আছে যে ফোন করেন, ফোন ধরা হয় না, প্রতিদিন 100-150 200 ফোন আসে। প্রতি ভিডিওতে বলি যে অনুগ্রহ করে ফোন করবেন না, তারপরেও ফোন করে, ফোন করলে ফোন ধরা হয় না। আপনারা যদি appointment নিতে চান মেসেজ করতে পারেন, মেসেজ করলে আপনাদেরকে রেসপন্স করা হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।